হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই এই ঠান্ডায়? ঠান্ডা মানেই পিঠে, ঠান্ডা মানেই খেজুরের গুড়। আজকে বানাবো patisapta পিঠা খেজুরের গুড়ের। দেখুন কীভাবে কি বানালে সবগুলো পিঠা হবে এইরকম জালিদার আর একটাও ভাঙবে না, সেটাই শেয়ার করবো আজকে আপনাদের সঙ্গে। তাহলে চলুন দেখে নিন আমার সাথে সেই patisapta পিঠার রেসিপিটি। এর জন্য আমরা এখানে প্যানের মধ্যে নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ চালের গুঁড়ি। চালের গুঁড়িটা হালকা ড্রাই রোস্ট করে নিয়ে দিয়ে দেবো এখানে এক চামচ পরিমাণ ঘি। আর ঘি দিয়ে আমরা এটা একটু হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে দিয়ে দেবো এর মধ্যে তিন চার চামচ পরিমাণ পাউডার দুধ। পাউডার দুধ দিয়ে আমরা এতে দিয়ে দেব এক কাপ পরিমাণ লিকুইড খেজুরের গুড়। খেজুরের গুড় দিয়ে এক মিনিট এটা একটু নাড়াচাড়া করে নিয়ে আমরা দিয়ে দেবো এতে লিকুইড দুধ। লিকুইড দুধটা দিয়ে আমরা ওটা আরও এক মিনিট ফুটিয়ে নেব। ফোটানো হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো কোরানো নারকেল। নারকেল কুড়িটা দিয়ে আমরা ভালোভাবে ওটা কুক করে নেব নাড়াচাড়া করতে থেকে। এটা এই সময় কিন্তু আমরা সবসময় নাড়াচাড়া করব, না হলে কিন্তু বসে যাবে প্যানের মধ্যে। দেখুন দু এক মিনিটের মধ্যেই হয়ে যাবে রেডি। এইরকমভাবে ঠিক এইরকম যখন হয়ে যাবে আমরা এটা নামিয়ে নেব। নামিয়ে নিয়ে এটা ততক্ষণ ঠান্ডা হোক, আমরা ওইদিকে ব্যাটারটা বানিয়ে নিই। ব্যাটারের জন্য আমরা নিয়ে নিয়েছি এখানে দুই কাপ পরিমাণ চালের গুঁড়ি, এক কাপ পরিমাণ ময়দা আর হাফ কাপ পরিমাণ সুজি। নিয়ে আমরা দিয়ে দেবো স্বাদ মতো নুন। স্বাদ মতো নুন দিয়ে দিয়ে দেবো এক কাপ পরিমাণ খেজুরের গুড় লিকুইড। আর দিয়ে দেবো ব্যাটারটা রেডি করার জন্য প্রয়োজন মতো লিকুইড দুধ। আমার এখানে তিন থেকে চার কাপের মতো লিকুইড দুধ লেগেছে। লিকুইড দুধ দিয়ে আমরা সুন্দরভাবে এটা রেডি করে নেব। দেখুন ঠিক এইভাবে ব্যাটারটা হয়ে গেলেই আমরা এক মিনিটের জন্য ফেটিয়ে ওটা দশ মিনিটের জন্য ঢেকে রেখে দেব। দশ মিনিট পর ঢাকনা খুলে দেখুন সুজিটা একটু বসে গেছে, ফুলে উঠেছে, ব্যাটারটা আর একটু মোটা হয়েছে। এইরকমই ব্যাটার হলে আমাদের হয়ে যাবে। এবার প্যানের মধ্যে দু এক ফোঁটা তেল আমরা গরম করে নিয়ে এক হাতা পরিমাণ ব্যাটার দিয়ে হালকা হাতে আমরা এটা ঘুরিয়ে নিয়ে গোল করে নেব বড় করে। তারপর এর মধ্যে পুরটা দিয়ে দেবো এক সাইডে। এক পাশে পুরটা দিয়ে আমরা হালকা হাতে এটা ভাঁজ করে নেব। ঠিক এইভাবে দেখুন, হালকা হাতে ভাঁজ করে নিলেই সুন্দরভাবে উঠে যাবে প্যান থেকে, কোনো রকম প্যানে আর জড়াবে না, কিচ্ছু হবে না। এইভাবেই আপনারা বানিয়ে দেখবেন, আর একটাও পিঠা ভাঙবে না। দেখুন আবারও আমি আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক একই পদ্ধতিতে আপনারা করতে থাকবেন। শীতকাল মানেই তো খেজুরের গুড়, আর খেজুরের গুড় মানেই তার একটা অন্যরকম ফিলিংস, অন্যরকম স্বাদ। আমরা অনেকেই অনেক রকম রেসিপি ট্রাই করি খেজুরের গুড় দিয়ে এবং সবকটাই হয় সুন্দর। তার মধ্যে অন্যতম হচ্ছে patisapta। দেখুন এইভাবে সব পিঠাগুলো আমরা রেডি করে নেব এবং সব পিঠাগুলোই সুন্দর, টেস্টি এবং একটাও ভাঙবে না। তাহলে অবশ্যই এইভাবে একবার বাড়িতে ট্রাই করবেন। এখনকার মতো টাটা, দেখা হবে আবার পরবর্তী।